আজ এই বড়তলা এই যে সভা দেখা পাচ্ছেন, সম্মেলন, আমার আব্বা হুজুর পীর কেবলা আওলাদে জালালি পীর মৌলানা সৈয়দ নুরুল মঈন চিশতি তানার আদেশ এবছর নিয়ে আজ 5 বর্ষ হবে আজ এই বটতলায়। আজ এই হালকায়ে জিকির সম্মেলন উদ্দেশ্য হচ্ছে এইটাই যে হুজুর শাহ জালালী পীর কেবলা তিনি তানার নিজ প্রতিষ্ঠিত করা। তবে এই যে শব্দ হালকায়ে জিকির, আল্লাহর নবী তাজদারে মদিনা দুলহায়ে মদিনা জনাবে আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করে বলিয়াছিলেন, ক্বালা হিলাকু যিকর, হালকায়ে জিকির এবং সকল জিকিরের সভা জান্নাতের বাগান, বলুন সুবহানাল্লাহ। সেই দিকে লক্ষ্য করে হুজুর শাহ জালালী পীর কেবলা এক সংগঠন করেন, সেটির নাম হচ্ছে হালকায়ে জিকির। আজ যে এইখানে আপনারা ডাক তো আমরা আওয়াজ পৌঁছে দিয়েছি যে বটতলায় হালকায়ে জিকির সম্মেলন হবে, কিন্তু আসলেতে হুকুম হচ্ছে হুজুর শাহ জালালী পীর কেবলা এবং তানাকে রাজি করা হচ্ছে। আর হুজুর শাহ জালালী পীর কেবলা তিনি যখন রাজি হয়ে যাবে, তানার রুহের খোরাক ছিল, মনের বাসনা হালকায়ে জিকির। আজ এই সম্মেলন কনফারেন্স যে করা হচ্ছে, এতে হুজুর শাহ জালালী পীর কেবলা তিনি রাজি হচ্ছে। আর হুজুর শাহ জালালী যখন রাজি হয়ে যাবে, তখন আমার গরিব নওয়াজ রাজি হয়ে যাবে। হুজুর গরিব নওয়াজ যখন রাজি হবে, হুজুর গাউস পাক রাজি হবে, আর পাঞ্জাতন রাজি হবে। বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে আজ এর মাধ্যমে এবং আরো বিশিষ্ট বিশিষ্ট সবাই এসছে। এই মজলিসে আমার আব্বা হুজুর পীর কেবলাও রয়েছেন। আপনারা মহব্বতের সঙ্গে, আর মহব্বত করনেওয়ালা না হওয়া পর্যন্ত সে এইভাবে বসে থাকতে পারবে না। আপনারা প্রমাণ দিলেন যে আপনারা হচ্ছেন গোলামে জালালি। বলুন সুবহানাল্লাহ। প্রমাণ দিচ্ছেন যে গোলামে জালালি হুজুর শাহ জালালি পীর কেবলাকে মহব্বত করেন, ভালোবাসেন। কোন সাধারণ হাস্তি আরাম করেন না কানকুলি পীরডাঙ্গা দরবার শরীফেতে। আজ এই কনফারেন্স সম্মেলন, আমাদের কাউন্সিলর তারেকদা রয়েছেন, হাজি সাহেব রয়েছেন, হাজি আলতাফ হোসেন মোল্লা, হাজি মোহাম্মদ আলী হালদার সাহেব, আজ হাজি নুর আলী মল্লিক সাহেব এবং মৌলানা কাসেম আলভী, তানার আওলাদ মৌলানা রাশেদ আলভী সাহেব তিনি রয়েছেন, তানারাও কিছু কিছু বক্তৃতা রাখবেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে আমরা ইসলাম তো থাকবেই, কিছু কিছু মনের ভাব, মনের ভাবনা প্রকাশ করা। তাই আমার বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে হুজুর শাহ জালালি পীর কেবলা এক বড় বাংলার এক জ্বলন্ত চেরাগ আরাম করছে কানকুলি পীরডাঙ্গা দরবার শরীফে। সন্দেহ আছে কি? হ্যাঁ, বাংলার এক জ্বলন্ত চেরাগ আরাম করছে। এবং যদি গরিব নওয়াজের দিবানা যদি থাকতে হয়, হামিদ জালালি আছে। এই বাংলার জমিনেতে হুজুর গরিব নওয়াজ আজমির শরীফেতে যখন উরুস মুবারক হয়, 4, 5, 6 রজব, রজবুল মুরাজ্জাব, তো হুজুর শাহ জালালি পীর কেবলা তিনি ভেবে দেখলেন অনেকে আজমির শরীফ যেতে পারবে না, তাহারা কি এই ফায়েজ থেকে বঞ্চিত হবে? তিনি যখন বাক্সার খাস ট্যাংরাতে থাকিতেন, সেইখানে হুজুর গরিব নওয়াজের উরুস মুবারক কায়েম করলেন। সেখানে বাক্সার কেশ ট্যাংরা ওই উরুস মুবারক হতে হতে আজ কানকুলির জমিনেতে পীরডাঙ্গা দরবার শরীফেতে হুজুর গরিব নওয়াজের উরুস মুবারক আজ হয়ে আসছে। এটি নিয়ে 126-27 বছর ঐতিহাসিক উরুস মুবারক। হুজুর শাহ জালালি পীর কেবলা কেন কায়েম করলেন? কিসের জন্য কায়েম করলেন? কি বোঝাতে চাচ্ছে?
যে ওই উরুসে খাজাতে আমরা খাজা খাজা করতে থাকবো, আর আমাদের নৌকা যখন দরিয়ায় টলমল করতে থাকবে, দেখবো যে আমরা কিনারায় পৌঁছে গিয়েছি, কিনারায় আজ পৌঁছে গিয়েছি। গরিব নওয়াজ কোনো সাধারণ হস্তির নাম নয়। মাইনুদ্দিন চিশতি আজ এই হিন্দের বুকেতে ওলি আল্লাহ, যত পীরেরা আছে, তানার চৌখাটে গোলাম হয়ে আছে। তাহার নাম হচ্ছে মাইনুদ্দিন গরিবে নওয়াজ। এইগুলো বুঝতে হবে আমাদের। হুজুর শাহে জালালি পীর কেবলা উরসে খাজা আজ তিনি কায়েম করলেন। এবছর নিয়ে আপনার কানকুলি পীরডাঙ্গা দরবার শরীফেতে 4, 5, 6 রজব হুজুর গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির উরুস মুবারক তিনি কায়েম করলেন। ইনশাআল্লাহ এবছরও দরবারে জালালিতে জাঁক জমকের সঙ্গে, শান শৌকতের সঙ্গে আমরা উরসে গরিবে নওয়াজ মানাবো আমরা।